বাংলা নববর্ষে প্রাচীন রীতি মেনে পীরের মাজারে পুজোর আয়োজন করে সম্প্রীতি নজির গড়ে তুলেছেন ইটাহারের বাগবাড়ি ও নির্ভয়পুর গ্রামের হিন্দু ধর্মের মানুষেরা। মঙ্গলবার পয়লা বৈশাখে এমনই সম্প্রীতির মেলবন্ধন দেখা যায় ইটাহারের বাগবাড়ি এলাকায়। এদিন সকাল থেকেই জাতি ধর্ম নির্বিশেষে পীরের মাজারে পুজো দিতে ঢল নামে হাজারো ভক্তের। বাগবাড়ি এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে পীরের মাজার। সেখানে প্রতি বছর জাঁকজমকভাবে লাল ধ্বজা উড়িয়ে প্রার্থনার আয়োজন করে এসেছেন বাগবাড়ি ও নির্ভয়পুর গ্রামের সনাতনী বাসিন্দারা। এবছরও প্রাচীন রীতি মেনে তারা পুজোর আয়োজন করলেন। মাজারে প্রার্থনা করতে সকাল থেকেই হাজার হাজার ভক্তের সমাগম হয়। পীরের মাজারের পার্শ্ববর্তী মাঠে আয়োজন করা হয় একদিনের মেলার। এমনকি মেলায় হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী সত্য পীরের গান। নববর্ষের দিন পীরের মাজারে শুধু ইটাহার তথা উত্তর দিনাজপুর নয়, পার্শ্ববর্তী দক্ষিণ দিনাজপুর, মালদহ থেকেও মনস্কামনা পূরণের আশায় আসেন হাজারো ভক্ত। এদিন সকাল থেকেই ভক্তরা কেউ পীরের মাজারে চাদর চড়াতে আসেন, আবার কেউ মনস্কামনা পূরণের আশায় মাটির ঘোড়া, মুরগি, ছাগল ইত্যাদি উৎসর্গ করে থাকেন। এমনকি সন্তান লাভের আশাতেও অনেক মহিলারা পীরের শরণাপন্ন হন।
আপনার নাম?
মহাদেব পাল।
কোথায় এটা?
এটা হচ্ছে বাগবাড়ি নির্ভয়পুর।
কি করছেন আজকে এখানে? পীরের মাজারে এত ভিড় কেন?
প্রতি বছর নাই কিনা এবারও পীরের মাজারে সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা এখানে অনুষ্ঠান করি, পূজা এবং মেলা লাগাই এবং সবাই আসে, সবার মানত পূর্ণ হয়। সেই দীর্ঘ 35 বছর ধরে করে আসছি আমরা। আমরা দুই পাড়ার গ্রামবাসী মিলে বাগবাড়ি এবং নির্ভয়পুর।
কত বছর ধরে করছেন?
35 বছর ধরে করছি।
এটা মূল মানে বিশেষ ঐতিহ্য কি?
পীরের মাজার, এটা পীরের মাজার। পীরের মাজার হলো কিনা আমরা হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ সবাই আসে, সবাই আমরা এসে সবাই এখানে মানত করে সবার মানত পূর্ণ হয় বলে আমরা হিন্দুরা মিলেই এই মাজারের পূজা এবং মেলা লাগাই আর কি, প্রতি বছর করি আর কি।
কত বছর ধরে চলছে?
35 বছর ধরে চলছে।
কোথা থেকে আসে মানুষরা?
শুধু এটা আর না, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জায়গা থেকে এখানে লোক আসে।
এটা কি নববর্ষের দিনই হয়?
আর নববর্ষের দিনে হয় পীরের মেলার সাথে সত্য পীরের গানও হয়, গানও চলে, রাত সারা রাত্রি চলবে, গানও হবে, মেলা হয়।
মেলাও হয়েছে,
বাংলা নববর্ষের দিনেই আমাদের এই মেলা এবং পূজা অনুষ্ঠিত হয়।
তা আপনারা কি বার্তা দিচ্ছেন এর মাধ্যমে?
আমরা সম্প্রীতি বার্তা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম মহাদেব পাল।
আপনার নাম?
মহাদেব পাল।
আপনি কি দায়িত্বে আছেন?
আমি হচ্ছে এই কমিটির সদস্য।
বাংলাদেশের প্রায় সব জায়গায় পয়লা বৈশাখের দিন মঙ্গল শোভাযাত্রা পালন করা হলেও এপার বাংলায় তার ইতিহাস খুব পুরনো নয়। বাঙালির আদি অকৃত্রিম অখণ্ডতা ও সৌহার্দ্যপূর্ণ সংস্কৃতি ধরে রাখতে 2016 সালের ইউনেস্কো একে হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেয়। এই সালেই যাদবপুরে শুরু হয় এই সংস্কৃতি আন্দোলন। এই আন্দোলনের ঢেউ এসে লেগেছে উত্তরবঙ্গের শহর রায়গঞ্জেও। শহরের প্রায় সব সাংস্কৃতিক দল একসঙ্গে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ নামে নতুন বছরের প্রথম দিনে আয়োজন করেছিল এই শোভাযাত্রা। প্রায় এক মাস ধরে কর্মশালায় প্রস্তুত করা হয়েছে নানা রঙের মুখোশ, মাছ, ছাতা সহ নানা রকমের হাতের কাজ। বানানো হয়েছিল প্রায় লম্বা মাছ, ট্যাপা পুতুল, নৌকা। মঙ্গলবার বিকেলে চিরাচরিত রীতি মেনে রায়গঞ্জের বিবেকানন্দ মোড় থেকে শোভাযাত্রার আনুষ্ঠানিক সূচনা হয়। শোভাযাত্রার একেবারে সামনে ছিলেন মহিলা ও শিশুরা। তারপর ছিল বাঙালি প্রায় ভুলতে বসা লোক আঙ্গিক, বাউল, হালুয়া, হালুয়ানি, খন, কীর্তন, পালকির বরবউ সহ বহু মানুষ। শোভাযাত্রায় অংশ নেওয়া বিভিন্ন সাংস্কৃতিক দল রাস্তাতেই তাদের নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে। ঢাকের তালের সঙ্গে গিটার বাজিয়ে গানের সঙ্গে তরুণ প্রজন্মের প্রতিনিধিদের নাচ ছিল চোখে পড়ার মতো। রায়গঞ্জ মঙ্গল শোভাযাত্রা কমিটির সম্পাদক সুব্রত গুহ বলেন, এবারে এই মঙ্গল শোভাযাত্রা পঞ্চম বর্ষে পদার্পণ করল। আজ বিবেকানন্দ মোড় থেকে এই শোভাযাত্রা শুরু হয়। সুপারমার্কেট হয়ে শোভাযাত্রা রায়গঞ্জ স্টেশনে গিয়ে শেষ হবে। সেখানে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এবারে শোভাযাত্রায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকার কথা ছিল পুরুলিয়ার ছৌ নাচ। ছৌ নাচের দল রায়গঞ্জে আসার পথে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কবলে পড়ে। তারা রায়গঞ্জে এসে পৌঁছেছে শোভাযাত্রা শুরু হওয়ার পর, তাই তাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করা হয়নি। তবে শোভাযাত্রা শেষে স্টেশনে তারা নৃত্য প্রদর্শন করবে। উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি
অনুষ্ঠান হচ্ছে প্রতিবারের মতো এবারেও, কি বলবেন এই ব্যাপারে?
না, প্রত্যেক বছরই আমরা দেখি রায়গঞ্জের রাজপথে পয়লা বৈশাখে একটা শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা সকলে অংশগ্রহণ করি। আমি আপনাদের মাধ্যমে আমার পুরো রায়গঞ্জবাসীকে আমার হৃদয়ের অন্তরস্থল থেকে বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এর দিনে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা একসাথে রায়গঞ্জের রাজপথে আমরা হাঁটি, আর একটা বার্তা যায় যে আমাদের সকলের নৈতিক দায়িত্ব যাতে সাম্প্রদায়িক শক্তিকে যাতে আমরা পরাজয় করে আমাদের এলাকায় শান্তি আর বাতাবরণ আমরা যাতে রাখতে পারি, সেই জন্য এই ধরনের একটা উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি। আজকে এই শোভাযাত্রার মধ্যে সবাইকে একটা মেসেজ যাবে যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আছি।
সুব্রত গুহ, রায়গঞ্জ মঙ্গল শোভাযাত্রার সম্পাদক।
বলছি কত বছরে পা দিল এই বর্ষবরণ?
আমরা পঞ্চম বর্ষে রায়গঞ্জ মঙ্গল শোভাযাত্রা, যদিও এটা 2019 সালে শুরু হয়েছিল, কিন্তু করোনা প্রোটোকলের জন্য 2 বছর বন্ধ ছিল। এটা পঞ্চম বর্ষে মঙ্গল শোভাযাত্রা হচ্ছে।
বলছি আজকে এই শোভাযাত্রা কোথা থেকে কত পর্যন্ত যাবে?
আমাদের শোভাযাত্রা শুরু হচ্ছে বিবেকানন্দ মোড় থেকে, এটা সুপার মার্কেট পর্যন্ত গিয়ে সেখান থেকে ঘুরে স্টেশন চত্বরে যাবে, সেখানে গিয়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে একটা সংক্ষিপ্ত, তারপরে শেষ হবে।
যেটা আমরা শুনলাম যে পুরুলিয়ার ছৌ নাচ তারা দুর্যোগের মধ্যে পড়ে গেছিল।
হ্যাঁ, পুরুলিয়ার দুর্যোগের মধ্যে পড়েছে, তারা একদম রায়গঞ্জের কাছে চলে এসেছে। তাদেরকে আমরা শোভাযাত্রায় হাঁটাতে পারবো না, কিন্তু শোভাযাত্রার শেষে তারা পারফর্ম করবে।
নববর্ষে দুপুরে জমির আল ছাটাকে কেন্দ্র করে দুই প্রতিবেশীর বিবাদ। এই ঘটনায় নিজের জমিতে প্রতিবেশীর কোদালের কোপে খুন হলেন এক ব্যক্তি। মঙ্গলবার এমনই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে ইটাহার লাগোয়া হরিরামপুর থানার সৈয়দপুর গ্রামে। মৃত ব্যক্তির নাম রাজ্জাব আলী, বয়স 37। প্রতিবেশী ব্যক্তি আব্দুল কালামের বিরুদ্ধে খুনের অভিযোগ মৃতর পরিবার পরিজনের। জানা যায়, এদিন রাজ্জাব দুপুরে খাবার খেয়ে তার বাড়ি থেকে প্রায় 300 মিটার দূরে নিজের জমিতে পাট চাষ করার জন্য জমির আল ছাড়তে গিয়েছিলেন। রাজ্জাবের জমির পাশেই অভিযুক্ত কালামের বাড়ি লাগোয়া জমি রয়েছে। রাজ্জাব যখন নিজের জমিতে আল ছাড়ছিলেন, সেই সময় কালামের সঙ্গে তার বচসা বাঁধে। এরপর হঠাৎ কালাম হাতের কাছে থাকা কোদাল দিয়ে প্রথমে রাজ্জাবের মাথায় কোপ মারে বলে অভিযোগ। সঙ্গে সঙ্গে মাটিতে নুয়ে পড়েন রাজ্জাব। তারপর কালাম কোদাল ও শাবল দিয়ে রাজ্জাবের মাথা ও মুখে এলোপাথারিভাবে কোপাতে থাকে বলে অভিযোগ। এই ঘটনা দেখতে পান স্থানীয়রা। তাদের চিৎকারে প্রথমে গ্রামের অন্যান্য বাসিন্দারা ঘটনাস্থলে ছুটে আসতেই কালাম সেখান থেকে পালিয়ে যায়। এরপর আশঙ্কাজনক অবস্থায় রাজ্জাবকে উদ্ধার করে স্থানীয়রা প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপর ইটাহারের পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। ছেলের মৃত্যুর কথা জানতে পেরে হাসপাতালের বাইরে কান্নায় ভেঙে পড়েন রাজ্জাবের মা ও পরিবার পরিজনেরা। পুলিশ প্রশাসনের কাছে অভিযুক্তের অবিলম্বে গ্রেফতারি এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবার পরিজনেরা। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায়, কালাম গ্রামে নানান রকমের অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিরামপুর থানার পুলিশ। মৃতের পরিবারের পক্ষ থেকে হরিরামপুর থানায় খুনের অভিযোগ করা হয়। হরিরামপুর পুলিশ জানায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং অভিযুক্তের খোঁজ চলছে।
আপনার নাম কি?
ও বাবু বাবু, কি করবো?
আপনার নাম কি?
হ্যাঁ, কি করবো?
আপনার নাম কি?
জোসনারা বিবি।
তা আপনার কে হয় ওটা?
বাবু, আমার ছেলে হই, ছেলেকে মালি ওই শয়তান একটা চেংড়াবো।
কে মারলো ছেলেকে?
ও বাবু বাপ, কি নাম কহেছে কাকি?
কি নাম ওর? কি নাম? কি নাম?
কালাম, কালাম বুঝি গো।
তো কেন মারলো? কেন মারলো?
আলা কি যে ব্যাপার মুই কিছু কইবা পারি নাই রে বাপ রে।
দাদা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে লতিফুজ্জামান, এমনি বিবেক বলে সবাই ডাকে।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা একটু বলুন তো।
ঘটনাটা আমি শুনলাম যে জায়গা নিয়ে একটু গন্ডগোল, সীমানা নিয়ে। এবার ওরা একটু শান্তভাবে কিন্তু বাধা দিতে গেছিল, বাধা দিতে গিয়ে ওর পরে চড়া হয়ে যায়, ওকে কোদাল দিয়ে মাথায় আঘাত করে সে পড়ে যায় এবং পরপর আঘাত শুরু করে দিয়ে শাবল দিয়ে এবং কোদাল দিয়ে ক্ষত বিক্ষত করে একদম রক্তারক্তি করে দিয়েছে।
ক্ষতবিক্ষত করে দিয়েছে।
একটা মহিলা চিৎকার করে বলছে যে রজ্জবকে মেরে ফেলছে। শুনে পার্শ্ববর্তী যারা বাড়ির লোক ছিল দৌড়ে গিয়ে তারপর ওই যে কালাম নামে ছেলেটা যে মেরেছে ও তো পালিয়ে গেল, আর বাকি তো কাউকে দেখতে পায়নি ওখানে। তখন আমার কাছেও খবর আসলো, আমিও দৌড় গেলাম ওখানে, আরও সব গ্রামের আমরা লোকজন গেলাম। তখন আমরা গাড়ি ফাড়ি বা ইয়ে করলাম, চেষ্টা করলাম, কিন্তু কোনো গাড়ি পেলাম না। সঙ্গে সঙ্গে আমরা টোটো নিয়ে ইটাহার হাসপাতাল নিয়ে আসলাম। ইটাহার হাসপাতালে এনে ডাক্তারবাবু দেখলেন, দেখে বলছেন যে মৃত্যু ঘোষণা করলেন।
বাড়িতে কে কে আছেন ওনার?
ইনার বাড়িতে, ইনার রজ্জবের বাড়িতে রজ্জবের বউ আছে, ওর একটা ছেলে একটা মেয়ে, ছোট ছোট।
ছোট ছোট।
ছেলের বয়স হবে 10 আর মেয়ের বছর 4-5 এরকম। আর ছোট ছোট বাচ্চা।
আচ্ছা, তো মারলো কে?
আর বাবা মা আছে।
কার বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
আপনার আমার কালাম, আবুল কালাম, ওর বাবার নাম হচ্ছে আব্দুল সাত্তার।
তো আগেও কি কোনো ঝামেলা ছিল?
ওই মেরেছে। না, আগে একটু টুকটাক হতো, ওই যে জায়গাটা নিয়ে একটু হচ্ছিল, সেরকম কিছু হয়নি, তো আগে মারপিট হয়নি।
তো ওখানে কতখানি জমি আছে দুজনের?
ওদের তো মানে বাড়ির লাগোয়া কিনা, ওদের বাড়ির জায়গা, ওদের বাড়ির জায়গা। আর এদের তো অনেক ওখানে ভিটা জমি আছে, অনেকটা জমি আছে এদের।
আচ্ছা, কোন জমির ইয়ে দিচ্ছিল বেড়া?
ওই ভিটা জমি।
তো এখানে কি কোথায় এসছেন এখন?
আমরা ইটাহার হাসপাতালে এসেছি এবং থানাতে অভিযোগ করলাম, হরিরামপুর থানায় করব, ইটাহারে করলাম।
তো আপনাদের অভিযোগটা কি, মানে ও কি খুন করেছে?
হ্যাঁ, খুন করেছে। এই খুনের আমরা এই যে একটু সামান্য কারণে একটা ছেলে, সে ইয়ং বয়সের ছেলে, 35 বছরের ছেলেকে যেভাবে কুপিয়ে খুন করলো, তার জন্য আমরা কড়া থেকে কড়া থেকে শাস্তি চাই, একদম পুরো বিচার চাই, ন্যায্য বিচার চাই, এবং ওর যাতে যাবজ্জীবন জেল ফাঁসি হয় তার বিচার আমরা চাই।
তো এখন তো বাড়িটা কি অবস্থা হবে? একাই ছিল?
একাই। এখন বাড়ির অবস্থা খুব খারাপ। ওর দাদা একজন আছে, তো দিল্লিতে থাকে। এখন ওর দাদা দিল্লিতে একটা কাজ করে, ও দিল্লি থেকে এখন এসে গৃহস্থীগুলো এখন দেখতে দেখাশোনা করতে হবে। মানে ইনকাম সেরকম তো হবে না, গৃহস্থী করে আর কতটা ইনকাম হয়।
হ্যাঁ,
সংসারটা প্রায় নষ্ট হয়ে গেল। ওর জমি আছে, মার্শাল ছিল, সব এই করতো দেখাশোনা। নিজের মার্শাল আছে, জমি আছে, ছোট ছোট বাচ্চা,
তো একে পুরানো মানে আক্রোশেই এরকম করলো নাকি?
পুরো আক্রোশভাবেই করলো।
আপনার নাম?
আমার নাম বিবেক।
কোথাকার ঘটনা এটা?
ঘটনা হচ্ছে সৈয়দপুর, হরিরামপুর থানার অন্তর্গত সৈয়দপুর গ্রাম।
দাদা, আপনার নাম?
আমার নাম জামশেদ আলী।
কোথায় বাড়ি?
সৈয়দপুর।
এই যিনি মারা গেছেন তিনি কে হয় আপনার?
আমার এমনি গ্রামবাসী তো ছোট ভাই, আবার কাকার ছেলে, আবার সংগ্রহ হয়।
কি কি নাম?
রজব আলী। আমাদের ওখানে একটা মেয়ে চিৎকার করে ওদিকে রাস্তাতে বলছে যে রজব পড়ে আছে জমি, ওর ভিটাতে পড়ে আছে।
আচ্ছা,
তখন আমি দৌড়ে গিয়ে দেখছি যে ওখানে উবুর হয়ে পড়ে আছে। ওখানে গিয়ে মাটি গর্ত হয়ে, হালবা মাটি তো গর্ত হয়ে ওখানে দেখি যে কিছু রক্ত জমে আছে। ঘটনাটা ওখানে শুনলাম যে কালাম, আবুল কালাম ও মেরে পালিয়ে গেছে।
কেমন করে কেন মারলো কেন?
আমার আইডিয়া যে ওখানে ওই ওর ভিটা আর এর ভিটা হয়তো ঘেরা টেরা আর কিছু হালবা নিয়ে কি যেন হয়েছে, আল ছাটাছাটি নিয়ে
তাই নিয়ে ঝামেলা?
হ্যাঁ, তাই নিয়ে ঝামেলার জন্য একে মেরে দিয়ে।
তো একাই ছিল? ওই কালামকে কি আপনি দেখেছেন?
কালামকে আমি দেখলাম যে ও চলে গেল, হ্যাঁ, আমি তো তখন এক নিয়ে ব্যস্ত হয়ে গেলাম যে একে বাঁচাতে হবে।
দৌড়ে পালিয়ে গেল। ইনি কি করতেন যিনি মারা গেলেন?
এ তো কৃষক, কৃষিকাজ।
ওখানেই জমি?
হ্যাঁ, ভিটা এবং ওখানে মাকই করেছে।
যেখানে মেরে ফেললো, কি দিয়ে মেরেছে?
ওই কোদাল ছিল আর শাবল, ওই মাটি খোঁড়া।
যে মেরেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওখানে পাশে, হ্যাঁ, জমি লাগানো।
একদম জমির সাথেই? আর যে মারা গেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওই তো 300 মিটার দূরে।
এখন কোথায় এসছেন?
এখন তো আমরা ইটাহার এসেছি, ওই ইটাহার হাসপাতালে।
পুলিশ এসছে?
পুলিশ আসছে। থানাতে আমরা ফোনের অভিযোগ করব কালামের বিরুদ্ধে।
হরিরামপুর থানায়?
হরিরামপুর থানা, ইটাহার থানা, হরিরামপুর থানা।
তা আপনারা কি চাইছেন কি?
হ্যাঁ, এই যে জোয়ান ছেলেকে মেরে ফেললো, তার আমরা সুবিচার চাই।
আজ বাংলা নববর্ষ, পুরনোকে ভুলে নতুনকে পাথেয় করে এগিয়ে চলা শুরু। তাই শুরুর দিনটা খুব ভালোভাবে শুরু করতে রায়গঞ্জের তাহেরপুরে অনুষ্ঠিত হল রাজবংশী সম্প্রদায়ের এক বিশেষ অনুষ্ঠান। রাজবংশী সম্প্রদায়ের হারিয়ে যাওয়া কৃষ্টি ও কালচার এবং ঐতিহ্যকে সমাজের সামনে তুলে ধরতে এক অভিনব অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাম শিরুয়া উৎসব। রাজবংশী সমাজের এই উৎসব একটা সময় জাঁকজমকপূর্ণভাবে হতো, কিন্তু বর্তমানে আধুনিক যুগে এই উৎসবে ভাটা পড়েছে। সেই উৎসবকে আবারও জাঁকজমক করে তুলতেই এই আয়োজন। এদিনের এই অনুষ্ঠানে আরও রঙিন হয়ে ওঠে প্রধান ভবানন্দ বর্মনের আগমনে। এদিন জনপ্রতিনিধির বাইরে বেরিয়ে এসে একেবারে সাধারণ মানুষের সাথে মিশে আবির খেলেন তিনি। হলুদ আবির উড়িয়ে রাজবংশী অনুষ্ঠানে মেতে ওঠেন ভবানন্দবাবু। সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন তিনি। তিনি বলেন, নববর্ষের শিরুয়া সংক্রান্তি পালন করে রাজবংশীরা, আর শিরুয়া সংক্রান্তিতে অনুষ্ঠিত হয় শিরুয়া উৎসব।
গভীর ঘুমই কাল হলো। আলমারির দরজা ভেঙে সোনার গয়না, নগদ টাকা ও মোবাইল চুরি করে পালালো চোরের দল। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে কালচিনি ব্লকের হ্যামিল্টনগঞ্জ নেতাজি পল্লী এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সোমবার গভীর রাতে নেতাজি পল্লী এলাকার বাসিন্দা ব্রিজ কিশোর শাহের বাড়িতে চুরির ঘটনা ঘটে। সেই সময় ব্রিজ কিশোর শাহ এবং তার পরিবারের সদস্যরা ঘরে ঘুমিয়েছিলেন। সেই সময় ঘরের একদিকে রাখা আলমারির দরজা ভেঙে সোনার কানের দুল, নগদ 35,000 টাকা ও মোবাইল ফোন চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। পাশাপাশি সেই ঘরে বসেই সেখানে রাখা প্রসাদও সাবার করে দুষ্কৃতীরা। ব্রিজ কিশোর শাহ বলেন, কিভাবে এই চুরির ঘটনা ঘটলো আমরা কিছুই টের পেলাম না। তবে আমার মেয়ে অজানা একজনকে রাতে ঘরে দেখতে পেয়ে চিৎকার করেছিল। আমরা ঘুম থেকে উঠে তাকে ধরার আগেই সে পালিয়ে যায়। কালচিনি থানাতে অভিযোগ দায়ের করেছে।
কালকে রাত্রে চুরি হলো এখানে বাড়িতে। কালকে বুঝতে পারলাম না কিভাবে, 2:30টার দিকে উঠে দেখি মেয়ে চিল্লাইলো 2:30টার দিকে, পরে দিন দেখি যে সব জিনিসপত্র উল্টাপাল্টা হয়ে আছে, চুরি হয়েছে ওইটা। এখন দেখি যে ওইটা আমাদের সব কিছু বাইর করে দেখলো, ওটা টাকা নাই, 35,000 টাকা ছিল, এটা নিয়ে গেছে। নাই টাকা নাই, কানের সেট ছিল ওইটাও নিয়ে গেছে, সোনার জিনিস দুটো ছিল কানের, আর মোবাইল ছিল দু একটা, অ্যান্ড্রয়েড মোবাইল, একটা ছোটো মোবাইল ছিল, অ্যান্ড্রয়েডটা নিয়ে গেছে, ছোটোটা ছেড়ে গেছে। ছোট ছিল সোনা, দুটা সেট ছিল, 5-6 গ্রামের হবে হয়তো। আমরা ঘুমাইছিলাম কিন্তু আমরা টের পাইনি। হ্যাঁ, রুমের মধ্যে ঘুমাইছিলাম, রুমে উল্টা পাল্টা করছে কিন্তু আমরা টের পাইনি, বুঝিনি আমরা যে কি হয়েছে না হয়েছে। সামনে দরজা মেন গেটটা খোলা ছিল, আমরা তো আটকাইছিলাম, লক করছিলাম, কিন্তু যখন উঠি দেখি তো খোলা ছিল এই দরজাটা। কোন দিক থেকে আসছে কোন দিকে গেছে বুঝতে পারিনি। আর তো কিছু করেনি, মেয়েকে মারতে গেছিল, পরে মেয়ে চিল্লাইলো তো আমরা উঠলাম। মেয়ে ফার্স্টে মেয়ে টের পাইছে, তারপরে ও হচ্ছে যখন দেখছে তখন ও মারতে গেছে ওকে, তো আমরা তখন উঠছি, ওর চিল্লাইছে, চিৎকার করলো, তখন আমরা উঠলাম। তারপর দেখি যে এরকম কাহিনী। হ্যাঁ, ওরা তখন চলে গেছে। না, কেউ দেখেনি, আমরা দেখিনি। না, চুরি ছাড়া তো বর্তমানে কিছু, ওই খাওয়া দাওয়া করলো কালকে আরামে, বুঝতে পারিনি। ফল টল ছিল, পূজা ছিল কালকে, ফল টল খাইয়ে গেছে, আর ওগুলা খাইলো কি বুঝলামই না কিভাবে কি করছে না করছে, কিচ্ছু বুঝিনি আমরা। ওটা মোটামুটি 2টা 2:30টার দিকে পুলিশ বের করছি।
আইপিএলে জুয়া খেলায় হেরে গিয়েছে ছেলে। জুয়া খেলার টাকা বাড়ি বিক্রি করে দিতে বলেছিল বাবা মাকে, সেই টাকা না দেওয়ায় বৃদ্ধ বাবা মাকে বেধড়ক মারধর। রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের হলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। জুয়া খেলার টাকা না দেওয়ায় বাবা মাকে বেধড়ক মারধর দিয়ে খুন করার চেষ্টার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো রায়গঞ্জ শহরের বীরনগর এলাকায়। এই ঘটনায় অভিযুক্ত ছেলেকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম আয়ুষ কর রায়, বয়স 30 বছর, বাড়ি রায়গঞ্জ শহরের বীরনগর এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন। দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের তৃণমূল কার্যালয় অফিস প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে নববর্ষ 1432 সাল উদযাপন করলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এছাড়াও উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল কাদের মিয়া, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি আজিবুল হোসেন, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম সহ অনেকেই। এই বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন,
আজকে আমাদের পয়লা বৈশাখ, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে কুশমন্ডি ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমাদের পশ্চিমবঙ্গ দিবস পালন হলো আমাদের কুশমন্ডি পার্টি অফিসের কার্যালয়ে। তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শুভ নববর্ষের বার্তা, শুভেচ্ছা বার্তা বিশিষ্ট জনদের হাতে তুলে দেওয়া হলো। তার সাথে সাথে আমি আমাদের কুশমন্ডি বিধানসভার পক্ষ থেকে আমার কুশমন্ডিবাসীকে আমি শুভ নববর্ষের বড়দের প্রণাম, শ্রদ্ধা, নমস্কার, সালাম, জোহার, দণ্ডবোধ জানাই, ছোটদের স্নেহাশিস ভালোবাসা জানাই। সবাই পরিবার পরিজনদের নিয়ে আমাদের 1432 সাল সবার ভালো কাটুক, সবাই আনন্দ উপভোগ করুন, সবাই পরিবার পরিজনদের নিয়ে সারা বছর ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় রইল।
পরকীয়ায় মজেছে স্ত্রী, সেই অভিযোগ তুলে স্ত্রীকে বেধড়ক মারধর দিয়ে বাড়ি ছাড়া করার অভিযোগে অভিযুক্ত স্বামীকে এদিন অর্থাৎ সোমবার সকালে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম অজয় মাহাতো, বাড়ি রায়গঞ্জ থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষণিয়া গ্রামে। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক 14 দিনের জেল হেফাজতে নির্দেশ দেন। জখম বধূ মালতী মাহাতো রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের শল্য বিভাগে চিকিৎসাধীন। এই ঘটনায় নির্যাতিতা বধূর বাবা রামলাল মাহাতো রায়গঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, পেশায় পরিযায়ী শ্রমিক অভিযুক্ত অজয় মাহাতো। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করে সে। সম্প্রতি বাড়ি এসে স্ত্রীকে পরপুরুষের সঙ্গে প্রেম করার সন্দেহ করতে শুরু করে। গতকাল বধূকে বেধড়ক মারধর দিয়ে বাড়ি ছাড়া করার ঘটনায় রায়গঞ্জ মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করে রায়গঞ্জ মহিলা থানার পুলিশ।